লোকে বলে আমাকে, জীবনের 33টা বছর তো যেন তেন প্রকারে পার করে দিলি, হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এসে নিজেকে কি বিশাল বড় তিস মার খান ভাবতে বসেছিস? নিজেকে বিশাল বড় সেলিব্রিটি ভাবতে বসেছিস? কি পাস সোশ্যাল মিডিয়ায় এত রিলস আপলোড করে, ছবি আপলোড করে, কিছু কি পাস? খুবই খোঁচা লাগে। চিন্তা করি, চিন্তা করে বলি, মানসিক শান্তি পাই, নিজেকে নিজে খুঁজে পাই। তারপর যেই সে চলে যায়, ভাবি, সত্যি তো কি পাই? জিরো।